নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বর্মন। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কিছুদিন আগেই দেখেছো যে আমি কলার মোচা রান্না করেছিলাম। দেখুন তো বরমশাই আবার একটা কলার মোচা নিয়ে আসছে। দুদিন একদিন পরপর এই কলার মোচা বেছে রান্না করতে ভাল লাগে, তার নাকি আগের দিনে তরকারিটা ভীষণ ভালো লেগেছে। তো আমি ভাবলাম ঠিক আছে, মোচা যখন নিয়েই এসছে আজ আর আগের দিনের মতো নয়, আজ একটু অন্যরকমভাবে রান্না করি। তো আজ আমি রান্না করব নিরামিষ মোচার কোপ্তা করে কারি। এই মোচার কোপ্তা কারি আমি আমার মামা বাড়িতে খেতাম। তো মোচাটা প্রথমে আমি বেছে ধুয়ে নিয়ে, আমি আসলে মোচা আগের দিন রাতে বেছে ফ্রিজে রাখি, যার জন্য আমার মোচাটা না একটু কালো হয়ে যায়। কিন্তু কি করব বলুন তো, সেই ছোট বাচ্চা নিয়ে মোচা বেছে গিয়ে রান্না করা যায়? তো যাই হোক, কালো হলে আর কিছু করার নেই। এখানে মোচাটা একটু বেশি করে সেদ্ধ করে নিতে হবে। তো মোচাটা সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে আমি মোচাটাকে ভালো মতো আগে একটু চটকে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, হলুদ, লবণ, খানিকটা কালো জিরা দিব। দিয়ে এটাকে ভালো মতো মেখে নিব। তো এখানে না আমার একটু ভুল হয়েছিল, মোচাটাকে আর একটু হাতে চিপে চিপে তুলতে হতো, আমি বুঝতে পারিনি। আমি আসলে এই রান্নাটা আজ থেকে 2-3 বছর আগে করেছিলাম, তো খানিকটা ভুলেও গেছিলাম নাকি কি ব্যাপার, মাথায় ছিল না। জলটা না চিপে দেওয়াতে একটু জল জল হয়ে গেছে। তো বলে রাখি, আগে যে মাখাটা মাখলাম, তো তোমরা কিন্তু ওরকমভাবে ওখানে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো দিয়ে ওখানে একটু ধনেপাতা কুচি দিয়ে সেটাকে যদি ভেজে তোলো, মানে গোল গোল করে, তাহলে সেটা কিন্তু কলার মোচা চপ হয়ে যাবে। যার জন্য আমি ওটা আগে মাখলাম, মেখে পরে আলু ম্যাশ করা আলুটাকে অ্যাড করলাম। তো এখানে কোপ্তাগুলো দেখো বড় বড় গোল করে নিতে হয়, নিচ্ছি। তো আমার বর পেছন থেকে এসে বলছে যে অত বড় বড় করে করছো কেন, ছোট ছোট করে করবেন। ও ছেলেদেরকে কে বোঝাবে যে বড় বড় কোপ্তাটা বড় বড় হয়, যেটা ছোট ছোট হয় সেটা দোকানের পেঁয়াজুগুলো হয় ছোট ছোট, বাড়ির কোপ্তা অত ছোট ছোট হয় না। যাই হোক, যাতে ভাজাটা ভালো মতো হয় তাই আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। আসলে কি জানেন তো, আগের দিন ওই মোচার ঘন্টটা ভালো লেগেছে, আজকে যদি কোনো কারণে তরকারিটা ভালো না লাগে তাহলে বলবে এই তো আমি বলেছিলাম আগের দিনের মতো রান্না করতে, ওরকম করলেই ভালো হতো। যাই হোক, এদিকে আমি ততক্ষণে ধীরে ধীরে মোচার কোপ্তাগুলো সব ভেজে তুললাম। আসলে আমার বর খুব একটা এরকম বড়া করে বা কোপ্তা করে তরকারি পছন্দ করে না, কিন্তু আমি আবার ভীষণ পছন্দ করি। যাই হোক, দুজনের পছন্দকেই ম্যানেজ করে চলতে হয়। আগের দিন ওর পছন্দ মতো হয়েছে, আজকে আমার পছন্দ মতো। আর আমি এই রান্নাটা খেতাম আমার দিদার হাতে, সে কি অমৃত, দিদা আর নেই, আর তো হবে না খাওয়া। যাই হোক, দিদা অনেক দিন হয়েছিল রান্না করাও ছেড়ে দিয়েছিল। এদিকে দেখেন আমার কোপ্তাগুলো হয়ে গেছে, খানিকটা আমি ভেঙে খেয়েও দেখলাম। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি কিছু আলু ডুমো ডুমো করে কেটে দিয়েছি। কেউ যদি চাও এই আলুটা না দিলেও পারো। তো আলুটাকে প্রথমে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব।
তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আমার দিদার হাতে রান্না, আমার দিদা ছিল ঢাকার লোক, মানে তার হাতে না শুধু মানে কিছুই মশলা দেয়নি, কোনো মশলা দেয়নি, কীরকম লাউ ঘন্ট, লাউ পাতার ঝোল, এত অপূর্ব লাগতো। হাতে রান্নার মানে জাদু ছিল দিদার হাতে। তো দিদার হাতে সে রান্না খুব মিস করি, আর কোনো দিনই খাওয়া হবে না। আলুটা ভাজা হতে হতে আমি এদিকে খানিকটা মশলা বেটে নিই। আমি বাটা মশলা ইউজ করছি এখানে, তোমরা যদি গুঁড়ো ইউজ করো জিরে গুঁড়োটা খানিকক্ষণ আগে ভিজিয়ে রাখবে, আর আদাটা তো বেটেই দিতে হবে। তো জিরা আর আদা খানিকটা বেটে নিচ্ছি। আর আমি কখনোই লঙ্কা বাটা ইউজ করি না, কারণ আমার ছেলেকেও খাইয়ে দিই এই তরকারি, তো লঙ্কাটা আমি সবসময় ফাটিয়েই দিই। ইভেন আমার বড় পছন্দ করে না তরকারিতে লঙ্কা বাটা দেওয়া। তো এখানে জিরা আমার ভালোই হয়েছে, লঙ্কা বাটা বড় ঝামেলা, বাটতেও হয় না। তো জিরা আদা বাটা হয়ে গেছে, এদিকে আমার ততক্ষণে আলুটা ভাজাও হয়ে গেছে। এরপরে আলুটা আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে ওই কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দিব খানিকটা ঘি। তোমরা এখানে একটু বেশি করে ঘি ইউজ করতে পারো, কিন্তু আমি খুব খানিকটাই দেবো, কারণ আমার বর আবার ঘিয়ের গন্ধ পছন্দ না, তার যে খাবারের কত বাজ কি বলবো আর। এরপরে দিচ্ছি আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি ফোড়নে। এরপরে দেবো তেজপাতা আর দেবো হচ্ছে গোটা জিরে ফোড়নে, ব্যাস এই দিয়ে দেব। দিয়ে খানিকটা জিরেটা ভাজা ভাজা হয়ে এলে ওই বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আজকে প্রথমে বড়াটা ভেজে তোলার জন্য, আমিও বারবার বড়াই বলে যাচ্ছি, যাই হোক, ওই কোপ্তাটা ভেজে তোলার জন্য যে ছাঁকনিটা ইউজ করছিলাম, পুরো রান্নাটা সেই ছাঁকনি দিয়েই করে ফেললাম, খুন্তি আর বেরই করলাম না। যাই হোক, এই ছাঁকনি দিয়ে না, এটাকে ছাঁকনি বলে না কি বলে তোমরা বলো তো, আমি মনে পড়ছে না এই মুহূর্তে কী বলে এটাকে। যাই হোক, এটা দিয়ে আমি পুরো রান্নাটা আজকে, মানে শুধু মোচা নয়, আজকে যা যা রান্না হয়েছে সব এটা দিয়ে সেরে নিয়েছি, আর খুন্তি নামাইনি। তো এখানে মশলাটা ভালো মতো কষিয়ে আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে আর খানিকটা কষিয়ে নিলাম। এরপরে ওই পাটাটা ধোয়ার যে সামান্য জল, মানে যে মশলাটা লেগে থাকে সেখানে একটু জল ছিটা দিয়ে আমি কাঁচুনি দিয়ে কেচে নিয়ে সেই জলটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। ওই জলে মশলাটা একটু কষিয়ে নেব। ও তার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা তো ছিঁড়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা কমিয়ে দেবো, তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল কম বেশি করে নেবে। তো দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি যে সেই জলটা দিয়ে খানিকটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে জল ঢেলে দেব। আচ্ছা, তোমাদের আর কার কার বাড়িতে এরকম কোপ্তাকারি হয় কমেন্টে জানিও তো, বা অন্যরকম করেও কি তোমরা খাও? আমি কলকাতায় গিয়ে একবার মোচার ঘন্ট খেয়েছিলাম, সেখানে নারকেল কুচি আর হচ্ছে ছোলা যেটা হয় সেদ্ধ ছোলা দিয়েছিল। আমার রেস্টুরেন্টটার নাম মনে নেই, সেখানে ভীষণ ভালো বাঙালি খাবার পাওয়া যায়। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো আর কি। তো আমি এখানে জলটা দিয়ে দিলাম। দেখুন রান্না করতে করতে আমি কীরকম তোমাদের সাথে গল্প করে নিচ্ছি। প্রথম প্রথম না এরকম ভিডিওতে কথা বলতে ভীষণ অসুবিধা হতো, এখন দেখছি যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাচ্ছে। যাই হোক, এরপরে আরও অনেক গল্প করা যাবে। আচ্ছা, জলটা এরকম ফুটে উঠলে তার মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে এখানে একটু ঢাকা দিয়ে দেবো। আমি যে পরিমাণ জল দিয়েছি, ও আরেকটা কথা বলে নিই, মানে যারা এই রান্নাটা প্রথমবার করবে, জল কিন্তু এখানে ওই ঝোল প্রথমে পাতলা দেখে কম দেবে না, ঝোলটা বেশি দিতে হবে। কারণ এই জাতীয় ধরনের কোপ্তা বা বড়া যে কোনো রান্নায় পরে না বড়াতে জলটা টেনে নেয়, তখন তরকারিটা একদম মানে আমি এতটা জল দেওয়ার পরেও কিন্তু আমার তরকারিটা বেশ মাখো মাখো হয়েছিল। তো জলটা একটু বেশি করেই দিতে হবে, দিয়ে যাতে বড়াগুলো আর কি ডুবে ডুবে থাকে। তো আর হচ্ছে জলের এখানে মেজারমেন্টটা হবে যে তুমি যে পরিমাণ জলটা দিবে সেই জলটাকে না 1/3, মানে 3 ভাগের 1 ভাগ জল তুমি শুকিয়ে নেবে। আচ্ছা, এখানে আমি আবার একটু দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো এখানে তোমরা আবার চাইলে কেউ একটু ঘি অ্যাড করতে পারো, তাতে কী হবে একটা ঘিয়ের স্মেল থাকবে। তো আমি যেহেতু আগেই বলেছি ঘিটা বেশি দেবো না। তো দেখো তো জলটা কেমন শুকিয়ে এসছে, এটা কিন্তু পরে আরও টানবে। তো রেডি আমার কোপ্তা কারি। কেমন লাগলো জানিও। Thank you.